মনে হচ্ছে নিজেদের সাথে একটু মেলামেশা করে নিজেদের সাথে পরিচিত হওয়া, সুখ দুঃখের সাথী হওয়া, এটা হচ্ছে আমাদের আজকের উদ্দেশ্য। কারণ আমাদের আবার নতুন যাত্রা হবে। আমরা চাই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে দেশের উন্নয়ন আরো সুন্দর হবে। দেশের মধ্যে যে লুটেরারা ছিল, লুটেরারা যারা, তাদের যারা দোসররা আছে তাদেরকেও আমাদের নিশ্চিহ্ন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমাদের অতি উৎসাহ যেন আমাদের কাল না হয়, আমাদের অতি উৎসাহ যেন আমাদের বেদনা না হয়, অতি উৎসাহ যেন আমাদের নীরবে ক্রন্দন না হয়। আমরা দলকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি। সুতরাং আগামীতে একটি সুন্দরের মধ্যে জাতি দল যেন ক্ষমতা আসে, সেই চিন্তা চেতনা মাথায় রেখে সকলে সকলে কাজ করছে। আপনারা যদি মনে করেন আমরা আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, অনেক ভাই নিহত হয়েছে, আমরা জেল খেটেছি, আমাদের না হলে এক লক্ষ তিরিশ হাজার মতো মামলা সারা বাংলাদেশে। এটা যদি অলংকার হয়ে থাকে, এই অলংকারের সৌন্দর্য হবে আমরা যদি জনগণের ভোটটা ধানের শীষ প্রতীকে আমরা আদায় করতে পারি।
বক্তৃতা রাখছেন মঞ্জুর আলম চৌধুরী, সাবেক কোতোয়ালি, চট্টগ্রাম কোতোয়ালির সভাপতি মঞ্জুর রহমান চৌধুরী।
এটার জন্য আমাদের ধৈর্য সহ্য বাড়াতে হবে। সুতরাং কোনো রকম বিশৃঙ্খলা আমাদের বরদাস্ত করা হবে না। আমাদের জামাল খান ওয়ার্ডে আমরা আসলে অনেক কষ্ট করে রাজনীতি করেছি। যারা ছিলেন মামলা মকদ্দমাকে উপেক্ষা করে সকলকে নিয়ে একসাথে প্রতিটা প্রোগ্রামে আপনারা ছিলেন। আপনাদের যে দাবি যেন আমাদের নিবেদিত কর্মী নেতারা যেন দলের মূল্যায়ন থেকে তারা যেন বর্তায় না ঘটে, তারা যেন বাদ না দেয়, সেটা আমাদের মাথায় আছে। সেটার জন্য আমরা সর্বাপেক্ষা যে চেষ্টা আমাদের মধ্যে আমাদের আয়ত্ত আছে, সে চেষ্টা আমরা অবশ্যই করে করে যাব। এবং